আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ওযু পবিত্রতা অর্জনের একটি বিশেষ মাধ্যম। কেহ যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে মাসনুন তরিকায় উজু করে তাহলে শুধু উজুতেই অনেক সওয়াব পাওয়া যায়, কেননা এটি এমন একটি আমল যা অতি সহজ, যা আমরা সকলেই করি এবং দিনে একাধিকবারও করে থাকি। স্বাভাবিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজের উজু প্রয়োজন হয়। আমরা যদি একটু খেয়াল করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত তরিকায় এই সহজ ও প্রয়োজনীয় আমলটি সম্পাদন করে থাকি তাহলে অতি সহজে আমরা পেতে পারি অনেক বড় বড় সওয়াব ও পুরস্কার। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের সামনে হাউজে কাউসারের বর্ণনা দিচ্ছিলেন। তখন তিনি বললেন, মানুষ যেমন তার হাউস থেকে অন্য মানুষকে সরিয়ে দেয়, তেমনি আমিও সেদিন কিছু মানুষকে সরিয়ে দিব। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আরজ করলেন, সেদিন কি আপনি আমাদেরকে চিনতে পারবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, বলো তো দেখি, কারো যদি হাতে ও পায়ে সাদা চিহ্ন বিশিষ্ট কিছু ঘোড়া থাকে এবং সেগুলোকে অসংখ্য কালো ঘোড়ার মাঝে ছেড়ে দেওয়া হয়, তবে কি সে ব্যক্তি তার ঘোড়াগুলো চিনতে পারবে না? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, হ্যাঁ, অবশ্যই পারবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তেমনিভাবে তোমাদেরও এমন কিছু চিহ্ন হবে যা অন্য কারো উম্মতের হবে না। কিয়ামতের দিন তোমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো অজুর কারণে ঝলমল করতে থাকবে। এক সাহাবী থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে মসজিদের ছাদে উঠলাম। তারপর তিনি উজু করলেন এবং বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনিয়াছি, কিয়ামতের দিন আমার উম্মতকে এমন অবস্থায় ডাকা হবে যে উজুর প্রভাবে তাদের হাত ও পা ও মুখমণ্ডল থাকবে উজ্জ্বল। তাই তোমাদের মধ্যে যে এ উজ্জ্বলতা বাড়িয়ে নিতে পারে সে যেন তা করে। উজুর শেষে যা বলতে হয়। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উত্তম রূপে উযু করে আর বলে, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো ইলাহ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল, তার জন্য বেহেশতের আটটি দরজাই খুলে দেওয়া হয়, সে যে দরজা দিয়ে ইচ্ছে প্রবেশ করবে। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজুর ফরজ, সুন্নত ও আদবের প্রতি লক্ষ্য রেখে উত্তম রূপে উজু করার এবং উজুর শেষে দোয়া পড়ার একটি সহজ আমলের কথা বলেছেন, যা দেহকে সজীব ও পবিত্র করে, মনে প্রশান্তি ও প্রফুল্লতা দান করে। এই সহজ আমলের জন্য আল্লাহ তাআলা তার বান্দাকে বিশেষ সম্মানে ভূষিত করবেন বলে সুসংবাদ দেওয়া হয়েছে। তার জন্য জান্নাতের সবকটি দরজাই খুলে দেওয়া হবে এবং সে নিজের ইচ্ছামতো যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। অন্য হাদিসে উজুর আরও ফজিলত বর্ণিত হয়েছে, যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তির জামায়াতের সাথে সালাতের সওয়াব তার নিজের ঘরে আদায়কৃত সালাতের সওয়াবের দ্বিগুণ করে পঁচিশ গুণ বাড়িয়ে দেওয়া হয়। তার কারণ এই যে সে যখন উত্তম রূপে উজু করল, তারপর একমাত্র সালাতের উদ্দেশ্যেই মসজিদে রওনা হলো, তখন তার প্রতি কদমের বিনিময়ে একটি মর্তবা বৃদ্ধি করা হয় এবং একটি গুনাহ মাফ করে দেওয়া হয়। নামাজ আদায়ের পর সে যতক্ষণ নিজ সালাতের স্থানে থাকে, ফেরেশতাগণ তার জন্য এ বলে দোয়া করতে থাকেন, হে আল্লাহ, আপনি তার উপর রহমত বর্ষণ করুন এবং তার প্রতি অনুগ্রহ করুন। আর তোমাদের কেউ যতক্ষণ সালাতের অপেক্ষায় থাকে ততক্ষণ পর্যন্ত সে সালাতরত বলে গণ্য করা হয়। এছাড়াও অন্য হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম বা মুমিন বান্দা যখন উযু করে তখন সে মুখমণ্ডল ধৌত করে। এমন অবস্থায় পানির সঙ্গে বা পানির শেষ ফোঁটার সঙ্গে ওই সমস্ত গুনাহ বের হয়ে যায় যা সে দু চোখ দ্বারা করেছিল। যখন সে দুই হাত ধৌত করে তখন পানির সঙ্গে ওই সকল গুনাহ বের হয়ে যায় যা সে হাত দ্বারা করেছিল। যখন সে পা ধৌত করে তখন পানির সঙ্গে সেই সকল গুনাহ বের হয়ে যায় যার দিকে সে চলেছিল। এভাবে সকল গুনাহ থেকে পাক সাফ হয়ে যায়। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উযু করে এবং তা উত্তম রূপে করে তার দেহ থেকে সমুদয় গুনাহ বের হয়ে যায়, এমনকি তার নখের ভিতর থেকেও গুনাহ বের হয়ে যায়। অন্য একটি সহিহ হাদিসে আরো একটি সুসংবাদ দেওয়া হয়েছে যে হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি শুনতে পেয়েছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন মুসলিম যখন সুন্দরভাবে উযু করে অতঃপর চেহারা মন উভয়কে আল্লাহ তাআলা অভিমুখী করে দণ্ডায়মান হয় এবং দুই রাকাত করে নামাজ আদায় করে, তখন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে এই ছোট্ট আমল যা আমরা দৈনিক করে থাকি তার মাধ্যমে অনেক বড় বড় সওয়াব অর্জন করার তৌফিক দান করুক। আমিন।
বাংলা ইসলাম।